কি মনে হচ্ছে আর পারবি না? আবার হেরে যেতে ইচ্ছে করছে? ভুলগুলো কি আবার নতুন করে করতে ইচ্ছে হচ্ছে? লক্ষ্যের দিশা বদলে দিতে ইচ্ছে করছে? কষ্ট করার অভ্যাস তো তুই ভুলতেই বসেছিস। তোর চোখটা কি এখনো বন্ধ? মনে হচ্ছে কোনো মোহর কাপড় তোর চোখের উপর জড়িয়ে রেখেছিস। আবার কোনো অজুহাত বাহানা বাঁধতে শুরু করেছিস বাবা মাকে মিথ্যে কথা বলবার জন্য। নিজেকে ঠকানোর এমন সুন্দর অভিনয় কোথায় শিখলি রে? এবার কাপড়টা সরা বন্ধু, বাইরের জগৎটাকে একবার দেখ। মোহকে সরিয়ে বাইরের দুনিয়ার দিকে একবার তো চেয়ে দেখ। সেই ছেলেটা বা মেয়েটা কেমন হার না মানা পরিশ্রম করছে সেটা তো অন্তত দেখ। কত বাধা, কত প্রতিকূলতা, কত সমস্যা, কিন্তু তাও কোনো অভাব অনুযোগ কিচ্ছু নেই। তবু তার বাবা মায়েরা পরিশ্রমের ঘাম ঝরাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলছে। তুই ভাবছিস কারণের তালিকাটা বোধহয় খুব লম্বা। না রে, শুধুমাত্র তোরা সন্তানেরা যাতে ভালো থাকিস, জীবনটা যেন একটু লম্বা হয়, শুধু এটুকুই তো চাওয়া, এটুকুই তো পাওয়া। তাহলে এবার তো ঘুরে দাঁড়া হে, আরও একটা নতুন দিগন্তের হাতছানি, আরও একটা সুযোগ। হয়তোবা কারো এটা শেষ সুযোগ বা কারো একদম শুরু। তুই মনে কর এটাই তোর শেষ সুযোগ, নিজেকে সেরকম করেই তৈরি কর, নিজের সমস্ত ক্ষমতাকে একত্রিত কর, জেগে ওঠ রে বন্ধু, ভেতরের ব্রহ্মকে আবার জাগ্রত কর। কারণ ওই যে কেউ একজন বলেছিলেন না, তুমিই পারবে।